হোয়াটসঅ্যাপে একটা খুব হৃদয় বিদারক পোস্ট ভাইরাল হয়ে উঠছিল। এই পোস্টে একটা ছেলে একটি মহিলার কাটা মাথা নিয়ে ছবি পোস্ট করছিল। এই পোস্টটা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার থেকে ভাইরাল হওয়া শুরু হয়েছিল। এই ভয়ানক নৃশংস পোস্টের খবর মহারাষ্ট্র পুলিশও জানতে পারে। পুলিশ তাড়াহুড়ো করে এই পোস্টের পেছনে লুকিয়ে থাকা অপরাধীদের খুঁজে বের করতেই যাচ্ছিল, আর ঠিক তখনই সেই অপরাধী নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করে। কিন্তু তার চেহারায় কোনো ভয় বা অনুতাপের চিহ্ন অবধি ছিল না। কে ছিল সেই অপরাধী? কার হত্যা করেছিল সে? তার এই জঘন্য অপরাধের পেছনে কি কারণ ছিল? আর কেনই বা সে আত্মসমর্পণ করল? সব কিছু জেনে নেব এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনারা যদি এই চ্যানেল প্রথমবার দেখছেন তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের সব ভিডিও আপনার কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। আজকে যে সত্য ঘটনাটা আপনারা শুনতে চলেছেন তা কোনো সিনেমার গল্পের মতো মনে হতে পারে। এই ঘটনায় একদিকে ভালোবাসা আছে আর অন্যদিকে ঘৃণা আর প্রতিশোধ। এই ঘটনা শুরু হয় মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার গোরেগাঁও থেকে। গোরেগাঁওতেই একটা ছোট্ট ঘরে কীর্তি থোরে নিজের মা বাবা আর ভাইয়ের সাথে বসবাস করত। কীর্তির বাবা সঞ্জয় থোরে একজন কৃষক ছিলেন, আর কীর্তির ভাই সংকেতও বাবাকে চাষ করতে সাহায্য করত। সতেরো বছরের সংকেত তখন স্কুলে পড়াশোনা করত, আর ওদিকে কীর্তি সংকেতের থেকে দু বছর বড় ছিল আর সে কলেজে পড়ত। তাদের পরিবারে কোনো অভাব ছিল না আর সবাই মিলেমিশে খুব ভালোভাবেই থাকত, মানে যাকে বলা যেতে পারে একটা পারফেক্ট ফ্যামিলি। আর অন্যদিকে গোরেগাঁও থেকেই চার কিলোমিটার দূরে আরেকটা পরিবার বসবাস করত। এই পরিবারও কীর্তির পরিবারের মতোই কৃষক ছিল, কিন্তু তারা কীর্তির পরিবারের মতো এতটা সম্পন্ন ছিল না। সেই পরিবারেই তেইশ বছরের ছেলে অবিনাশ প্রজাপতিও ছিল। অবিনাশ সেই কলেজেই পড়াশোনা করত যেই কলেজে কীর্তি পড়ত। কলেজেই কীর্তি আর অবিনাশের পরিচয় হয়, আর কিছুদিনের মধ্যেই তারা প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ে। তাদের এই ভালোবাসা পুরো কলেজের চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। আর ঠিক তখনই জুন দু হাজার একুশ সালে কীর্তি একদিন হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার কোনো খবর পাওয়া যাচ্ছিল না।
কীর্তির নিখোঁজ হয়ে যাওয়াতে তার পুরো পরিবার ভেঙে পড়েছিল। তারা কীর্তির সব পরিচিতদের থেকে কীর্তির খোঁজ নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কেউ কীর্তির কোনো খবর দিতে পারে না। শেষ অবধি আর কোনো উপায় না পেয়ে কীর্তির বাবা সঞ্জয় থোরে পুলিশ স্টেশনে কীর্তির মিসিং ডায়েরি করতে যায়। কীর্তির পরিবারের খুব চিন্তা হচ্ছিল যে ওদের মেয়েকে কে অপহরণ করেছে আর সে এখন কি অবস্থায় আছে। ওদিকে পুলিশও কীর্তিকে খোঁজা শুরু করে, কিন্তু তারাও কোনো সূত্র খুঁজে পাচ্ছিল না। দেখতে দেখতে সাত দিন কেটে যায়, কিন্তু তাও কীর্তির কোনো খবর পাওয়া যায় না। কীর্তির পুরো পরিবার অস্থির হয়ে উঠেছিল। সবাই মনে করছিল যে নিশ্চয়ই কেউ কীর্তিকে খুন বা অপহরণ করেছে। তারা কীর্তিকে খুঁজে পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিল। আর ঠিক তখনই তারা খবর পায় যে কীর্তিকে পাওয়া গেছে আর সে এখন পুলিশ স্টেশনে আছে। এই খবর পেয়ে কীর্তির পুরো পরিবার তাকে নিতে পুলিশ স্টেশনে যায়, কিন্তু তারা যখন সেখানে পৌঁছায় বিষয়টা অন্য কিছু বেরোয়। তারা জানতে পারে কীর্তিকে কেউ অপহরণ করেনি, সে নিজের ইচ্ছেতেই ঘর থেকে পালিয়েছিল। সে ঘর থেকে অবিনাশ প্রজাপতির সাথে পালিয়েছিল আর দুজনে পালিয়ে বিয়ে করেছিল। যেই মেয়ের জন্যে তার পুরো পরিবার এত নাজেহাল হচ্ছিল, সে আসলে নিজেই ঘর থেকে পালিয়ে বিয়ে করেছিল। এই কথা জেনে কীর্তির বাবা সঞ্জয় থোরের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। এই ঘটনার পর সঞ্জয় থোরেও নিখোঁজ হয়ে যায়। এবার মেয়ের পর বাবা নিখোঁজ হয়ে গেছিল, ওনার কোনো খবর পাওয়া যাচ্ছিল না। আরেকবার তার পরিবার দুশ্চিন্তায় পড়ে যায়। পুলিশও সঞ্জয় থোরেকে খুঁজতে লেগে পড়ে, কিন্তু তারাও কোনো খোঁজ পায় না। কিছুদিন পর সঞ্জয় থোরেরও খবর আসে, তিনি নিজেই বাড়ি ফিরে এসেছিলেন। জানা যায় মেয়ের পালিয়ে বিয়ে করার কারণে তিনি লজ্জিত হয়ে বাড়ি ছেড়ে চলে গেছিলেন। তিনি সমাজে মুখ দেখাতে চাইতেন না, তাই তিনি বাড়ি ছেড়ে চলে যাওয়াটাই ঠিক মনে করেছিলেন। পরে যখন এই ব্যাপারটা একটু ধামাচাপা পড়ে যায়, উনি আবার বাড়ি ফিরে আসেন। এদিকে কীর্তির পুরো পরিবার অপমানিত বোধ করছিল, আর আরেকদিকে কীর্তি আর অবিনাশ নিজের জীবন নতুনভাবে শুরু করার স্বপ্ন দেখছিল। কীর্তির পরিবারের মতো অবিনাশের পরিবারও তাদের পালিয়ে বিয়ে করাতে অসন্তুষ্ট ছিল।
কিন্তু কিছুদিন পর অবিনাশের পরিবার কীর্তিকে বাড়ির বৌমা হিসেবে মেনে নেয় আর তারা অবিনাশ আর কীর্তিকে বাড়ি ফিরে আসতে বলে। অবিনাশকে তার বাড়ির লোকেরা ক্ষমা করে দিয়েছিল, তাই এবার অবিনাশ কীর্তিকে নিয়ে নিজের পরিবারের সাথে থাকা শুরু করে। তারা নতুন করে নিজের জীবন শুরু করেছিল। তাদের সব দুঃখ মিটে গেছিল। তাদের খুশি আরও বেড়ে যায় যখন তারা জানতে পারে যে কীর্তি মা হতে চলেছে। কীর্তি আর অবিনাশ খুব সুখে নিজের জীবন কাটাচ্ছিল, কিন্তু তাও কীর্তির নিজের পরিবারের কথা খুব মনে পড়ত। তার পরিবার তাকে এখনও ক্ষমা করেনি। কিন্তু তখনই একদিন কীর্তির মা তার সাথে দেখা করতে আসে। সে কীর্তিকে জড়িয়ে ধরে খুব আদর করতে থাকে। এটা কীর্তির জন্যে একটা স্বপ্নের মতো ছিল। কিন্তু অবিনাশের পরিবার এটা কিছুতেই বুঝতে পারছিল না যে কীর্তির মা হঠাৎ তাদের বাড়িতে কেন এসেছে, কারণ এতদিন সে কখনো কীর্তির কোনো খবর নেয়নি। এদিকে কীর্তির মা কীর্তিকে তার বাবার সাথে একবার কথা বলে সব কিছু মিটমাট করে নিতে বলে। যাওয়ার আগে সে কীর্তিকে জড়িয়ে চিৎকার করে কাঁদতে থাকে। তাকে দেখে মনে হচ্ছিল যেন সে কীর্তিকে শেষবারের মতো দেখছে। কীর্তিও তার মাকে যেতে দেখে কান্নায় ভেঙে পড়ে। অবিনাশের পুরো পরিবার দাঁড়িয়ে সব কিছু দেখছিল। তাদের মনে হচ্ছিল এবার কীর্তির পরিবারও রাগ অভিমান ছেড়ে কীর্তি আর অবিনাশকে মেনে নেবে। দশ দিন পর ছয় ডিসেম্বর দু হাজার একুশ সালের সকালে অবিনাশের বাড়িতে কীর্তির মা আর কীর্তির ভাই সংকেত কীর্তির সাথে দেখা করতে আসে। কীর্তি সেই সময় খামারে কাজ করছিল। নিজের মা আর ভাইকে দেখে কীর্তি আনন্দে পাগলের মতো তাদের দিকে ছুটে আসে। সেই সময় অবিনাশের পরিবারও খামারেই কাজ করছিল, কিন্তু অবিনাশ অসুস্থ হওয়ার কারণে বাড়িতে শুয়েছিল। কীর্তি নিজের মা আর ভাইকে নিয়ে বাড়ির ভেতরে ঢোকে। অবিনাশও তার মা আর ভাইয়ের সাথে দেখা করে কথা বলে। এরপর কীর্তি তার মা আর ভাইকে অন্য একটা ঘরে বসিয়ে চা বানাতে রান্নাঘরে ঢুকে যায়। কীর্তির মা আর ভাইও তার সাথে গল্প করতে করতে রান্নাঘরে ঢোকে। কিছুক্ষণ পর রান্নাঘর থেকে হুড়মুড়িয়ে বাসন পড়ে যাওয়ার শব্দ শোনা যায়। অবিনাশ চমকে ওঠে। সে ছুটে রান্নাঘরের দিকে যায় আর সেখানে সে যা দেখে তা যে কারোর হাড় হিম করে দেওয়ার জন্যে যথেষ্ট ছিল।
কীর্তির মা কীর্তির দুটো পা চেপে ধরে রেখেছিল, আর কীর্তির ভাই সংকেত সমানে কাটারি দিয়ে কীর্তির গলায় আঘাত করে যাচ্ছিল। অবিনাশ সংকেতকে থামানোর চেষ্টা করে। অবিনাশকে দেখে সংকেত কাটারি নিয়ে অবিনাশকে তাড়া করে। অবিনাশ কোনোভাবে সেখান থেকে পালিয়ে নিজের প্রাণ রক্ষা করে। কিছুক্ষণ পর সংকেত নিজের দিদির কাটা মাথা হাতে নিয়ে বাড়ির বাইরে বেরোয়। সেখানে দাঁড়িয়ে সে নিজের দিদির কাটা মাথার সাথে সেলফি তোলে, যেন সে কোনো মহান কাজ করেছে। তারপর মা আর ছেলে বাইকে চেপে সেখান থেকে বেরিয়ে যায়। এই ঘটনার পর অবিনাশের পরিবার পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। প্রথমেই তারা অবিনাশের বয়ান শোনে। অবিনাশ এখনও ভয়ে কাঁপছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে একটা মা নিজের মেয়ের সাথে এই ঘটনা কি করে ঘটাতে পারে। পুলিশ সংকেত আর তার মায়ের খোঁজে লেগে পড়ে। আর অন্যদিকে সংকেতের তার দিদির কাটা মাথার সাথে তোলা সেলফি হোয়াটসঅ্যাপে ভাইরাল হয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই সংকেত আর তার মা পুলিশের হাতে ধরা দেয়। এই মামলা জলের মতো পরিষ্কার ছিল। অভিযুক্তরা পুলিশের হেফাজতে ছিল। আর এই ঘটনা ছিল অনার কিলিংয়ের। অনার কিলিং মানে নিজের প্রতিষ্ঠার জন্যে কাউকে হত্যা করা। কীর্তির পালিয়ে বিয়ে করাতে তার পরিবারকে সমাজের থেকে অনেক কথা শুনতে হচ্ছিল। কীর্তির বাবা সঞ্জয় থোরেকে অনেক অপমান সহ্য করতে হচ্ছিল। কীর্তির পরিবারের মনে কীর্তির জন্যে ঘৃণা বেড়েই চলেছিল, আর শেষ অবধি এই ঘৃণাই অপরাধের রূপ নেয়। কীর্তি আর অবিনাশ একই কাস্টের ছিল, কিন্তু তাও কীর্তির মা বাবা এই বিয়েতে রাজি ছিল না। কীর্তি খুব ভালোভাবেই জানত যে তার মা বাবা কোনোদিন তার এই বিয়ের কথা মেনে নেবে না। তাই সে কাউকে কিছু না জানিয়ে বাড়ির থেকে পালিয়ে বিয়ে করাটাই ঠিক মনে করেছিল। বিয়ের কিছুদিন পর যখন কীর্তি তার মাকে নিজের বাড়িতে দেখে, সে মনে করেছিল এখন সব কিছু ঠিক হয়ে গেছে, তার পরিবার তাকে ক্ষমা করেছে। কিন্তু তার এই ধারণা একদম ভুল ছিল। কীর্তির মা তার সাথে দেখা করতে এসেছিল ঠিকই, কিন্তু তার মনে এখনও কীর্তির জন্যে ঘৃণাই ভরেছিল।
তার মায়ের তাকে জড়িয়ে ধরে আদর করা আর কান্না শুধু একটা নাটক ছিল। তাছাড়া যখন সে জানতে পারে যে কীর্তি মা হতে চলেছে, কীর্তির জন্যে তার ঘৃণা আরও বেড়ে যায়। তার মনে হতে থাকে যার কারণে তার পরিবারকে এত অপমান সহ্য করতে হচ্ছে, সে নিজের সংসার গোছাতে চলেছে। আর তখনই সে ঠিক করে সে কীর্তির স্বপ্নের সংসার মুছে দেবে, আর তার জন্যে যদি কীর্তির হত্যাও করতে হয় সে তাই করবে। কিন্তু তা করার জন্যে প্রথমে কীর্তির বিশ্বাস অর্জন করার প্রয়োজন ছিল, আর সেই কারণেই সে প্রথমে কীর্তির বাড়ি গিয়ে সব রাগ অভিমান মুছে ফেলার ভান করে। আর তার দশ দিন পর সে নিজের ছেলেকে নিয়ে কীর্তিকে হত্যা করার উদ্দেশ্যে তার বাড়ি যায়। সেই দিন নিজের মা আর ভাইকে দেখে কীর্তি ছুটে তাদের কাছে এসেছিল আর তাদের ঘরে নিয়ে গিয়ে তাদের খাতির করতে ব্যস্ত হয়ে পড়েছিল। অবিনাশও ঘরের ভেতরেই ছিল। তারও মনে হয়েছিল কীর্তির মা তাদের মেনে নিয়েছে, তাই সে নিশ্চিন্ত ছিল। তারও একটুও সন্দেহ হয়নি যে তার শাশুড়ি আর শালা তার বউকে হত্যা করার উদ্দেশ্য নিয়ে সেখানে এসেছে। রান্নাঘরে ঢুকে কীর্তির ভাই কাটারি দিয়ে তার উপরে আঘাত করে, যা সে হত্যার উদ্দেশ্যে নিজের সাথে নিয়ে এসেছিল। তারপর সে নৃশংসভাবে কাটারি দিয়ে নিজের দিদির গলা কাটা শুরু করে। যাতে তার গলা কাটতে কোনো অসুবিধে না হয় তাই তার মা কীর্তির দুটো পা চেপে ধরে রাখে। একবার ভেবে দেখুন কি ভয়ঙ্কর হবে সেই দৃশ্যটা। হত্যা করার পরও সংকেতের রাগ কমে না। সতেরো বছরের সংকেত শুধু নিজের দিদির গলা কাটে না, সে তার কাটা মাথার সাথে সেলফিও তোলে। সে কাটা মাথা হাতে নিয়ে ঘরের বাইরে এসে অবিনাশের প্রতিবেশীদের এমনভাবে দেখাচ্ছিল যেন সে কোনো ট্রফি জিতে নিয়েছে। শুধু অবিনাশ নয়, এই দৃশ্য যারা দেখেছিল তারা বহুদিন কিছু খেতে অবধি পারেনি। একটি মা নিজের সন্তানকে এত নৃশংসভাবে হত্যা করতে পারে তা ভাবাও যায় না। সংকেত মাত্র সতেরো বছরের ছিল, সে এখনও নাবালক ছিল। তাই এই নৃশংস হত্যার জন্যে তার মা বাবাকেই দোষী মানা হচ্ছিল, যারা সংকেতের মাথায় তার দিদির জন্যে এত ঘৃণা ভরে দিয়েছিল যে এই নৃশংস কাজ করার সময় তার হাত একবারও কাঁপেনি। শুধুমাত্র নিজের প্রতিষ্ঠার জন্যে তারা শুধু কীর্তিকে নয়, সেই বাচ্চাটাকেও হত্যা করেছিল যে পৃথিবীর আলো অবধি দেখেনি।
পুলিশ এখনও তদন্ত করে যাচ্ছে যে এই হত্যাকাণ্ড শুধু মা আর ছেলে মিলেই করেছে নাকি বাবাও এই হত্যায় জড়িত আছে। কিন্তু এখনও সঞ্জয় থোরের বিরুদ্ধে পুলিশ কোনো প্রমাণ পায়নি। এই মামলার শুনানি আর বিচার এখনও বাকি আছে। অপরাধীদের ধরা পড়ে যাওয়া আর এত সময় কেটে যাওয়ার সত্ত্বেও বিচার আসতে এত দেরি কেন হচ্ছে? সরকারি রিপোর্ট হিসেবে দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে একশো সাতচল্লিশটা অনার কিলিংয়ের ঘটনা প্রকাশ্যে এসেছে। কিন্তু কীর্তির মামলার মতো এই মামলাগুলো এখনও বিচারের অপেক্ষায় আছে। এই হত্যাকারীরা এখন কোথায় বা কী অবস্থায় আছে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। হতে পারে তারা এখন জামিন নিয়ে আমাদের মাঝেই কোথাও ঘুরে বেড়াচ্ছে। শুধুমাত্র পরিবারের প্রতিষ্ঠায় আঘাত লাগার কারণে কীর্তিকে নিজের প্রাণ হারাতে হয়েছে। আপনাদের কি মনে হয়, হত্যা ছাড়া আর কি কোনো উপায় ছিল না পরিবারের হারানো প্রতিষ্ঠা ফিরে পাওয়ার? এই অনার কিলিং কি কোনোদিন বন্ধ করা যাবে না? বা এই ধরনের অনার কিলিংয়ের কী শাস্তি হওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। নমস্কার।